হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো, এটা কিন্তু গুড মর্নিং নয়, নাইট মানে ইভিনিং। তখন সাতটা সাড়ে সাতটা বাজছে। আমরা চলে এলাম বিয়ে বাড়িতে। তোমরা তো আগের মানে ব্লগে দেখেইছো, আমরা বিয়ে বাড়িতে জাস্ট গাড়িটা দেখিয়ে রাখলাম। তারপরে দেখলাম দেখো মেয়েদের বাড়ি থেকে এই রকম ব্যবস্থা করেছে বরকে নিয়ে যাওয়ার জন্য। আমরা এরকম হেঁটে হেঁটে যাব, ভাই গাড়িতে পেছনে পিছনে যাবে এবং মাঝে একটা সময় গিয়ে ও কিন্তু গাড়ি থেকে নেমে যাবে। তারপরে দেখো এরকম ডিজে ছিল, আমরা অন্তত খুব মজা করে করে কিন্তু যাচ্ছিলাম। আমাদের এখানে যাই মনে করো, নাচতে নাচা জিনিসটা আমাদের কিন্তু অনেকেই গ্রামের জায়গায় মেনে নেয় না, বা বউদের তো মানেই না। কিন্তু আমার শ্বশুরবাড়িতে সত্যি কথা বলতে এই যে এই জায়গাটা, মানে এই শ্বশুরবাড়িতে খুবই ভালোবাসে সবাই, সবাই খুব আনন্দ করতে চায়, আনন্দে থাকতে চায়। তাই আমাদের কোনো কিন্তু প্রচুর ধরনের, আমার দেখলে পিসি শাশুড়ির সঙ্গে ভিডিও দিয়েছিলাম, আমার যা ভাসুর, তারপর আমার নন্দাই, সবাই কিন্তু নেচেছিল, এমনকি সবাই খুব আনন্দও করেছিল। কিন্তু অনেক জায়গায় হয়তো সেটা হয় না, অনেক জায়গায় সেটা হয়তো খুব খারাপ নজরে দেখে। কিন্তু আমার শ্বশুরবাড়িতেই দেখো, আমার একটা যা, আমার তার সঙ্গে নাচছি, কিন্তু খুব মজা করতে করতে যাচ্ছিলাম। কোনোভাবে মানে মনে হবে না যে আমি বাপের বাড়ি নয় শ্বশুরবাড়ি, আর শ্বশুরবাড়িতে বিয়ে বাড়ি গেছি। দেখো আমি যেইভাবেই সাজছি না কেন, আমার যে প্রচুর ধরনের আমার শ্বশুরবাড়িতে কোনো বাধা কিন্তু নেই। এবারে কিন্তু লোকে কিন্তু লোকে অনেকেই কি কিছু বলে না, তোমরাও অনেকে নেগেটিভ কমেন্ট করো, বা পাড়াতেও অনেকে নেগেটিভ কমেন্ট করতেও থাকে, সেটা কিন্তু আমরা মাথায় নিই না। সবাই করতেই থাকবে, কিন্তু আমাদেরকে চলতে হবে। তারপরে দেখো পাপাইও তার দাদাদের সঙ্গে ভাইদের সঙ্গে কিন্তু নাচানাচি শুরু করেছে। আর দাদা ভাই তো নাচতে চাইছিল না, তাই আমাদের যাকে দাদা ভাইকে জোর করে নামিয়ে এনেছি, চলো ই করো, মানে নাচো। দিয়ে দেখো আমরা সবাই মিলে নাচছিলাম। আর একটা রীতা দি, যে হচ্ছে যেই ভাইয়ের বিয়ে হচ্ছে তার মাসির মেয়ে, সেও আছে। দেখো আমরা সবাই কীরকম খুব আনন্দ কিন্তু করছি। আর চলে এসেছি আমরা, ভিডিওটা কইটুকু করেছি, আমরা প্রায় দেড় ঘন্টা ধরে নাচতেছিলাম। তারপরে দেখো এই সঞ্চিতা আর সুমন নাম হচ্ছে, এই দেখো সুন্দর করে সাজিয়েছিল, ডেকোরেশনটা হেভি হয়েছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল। মানে এত সুন্দর করে সাজিয়েছিল, এত সুন্দর জায়গা, মানে ছবি বা ভিডিও রিলস করার জন্য দারুণ। কিন্তু খুব করতে পারিনি এসব জায়গায় মোটামুটি।
দেখো তারপরে কিন্তু বরকে কোলে নিয়ে যাচ্ছে, বরকে কোলে নিয়ে যাচ্ছে। দেখো ওদের নিয়ম আছে নিশ্চয়ই, বরকে কোলে নিয়ে যাচ্ছে। এদের কিন্তু অনেক নতুন নতুন নিয়ম শুনে কিন্তু ব্যাপক লেগেছিল আমাদের। দেখো বরকে এতটা কোলে নিয়ে যাওয়া মানে সম্ভব? তারপরে ভাইকে নিতে পারছিল না, পেছনে আরেকজন গিয়েও ধরলো। তোমার দাদাভাই গিয়েও ক্যামেরা করতে করতে দেখো যেন পড়েই যাবে। এই যাচ্ছে, দেখো সুন্দর করে সাজানো একদম চারপাশ। তারপরেই ঢুকে যাচ্ছি হলের ভিতরে। হলটা ছিল কিন্তু একদম এসি, যেটা আমাদের পক্ষে খুবই ভালো হয়েছিল। কেন এত গরম, তার মধ্যে এসি যদি না থাকে তো কি অবস্থা। তারপরে দেখো সবাই এক এক করে ঢুকে যাচ্ছি আমরা কিন্তু। আর ওই পাশে বউ বসেছে, মানে সঞ্চিতা বসেছে। এবারে এই দেখো ভাইকে বসিয়ে দিল একটা রুমের মধ্যে এখন একটুখানি রেস্ট নেওয়ার জন্য। এখানে এখানে এসে আমি ধপাস করে বসে পড়েছিলাম, এত কষ্ট হচ্ছিলো, মানে নেচে তো নিয়েছি তখন, কিন্তু তারপরে তো খুব কষ্ট হচ্ছিলো। দেখো তারপরে খাওয়ারও নিয়ে নিয়েছি কিন্তু। দেখতে থাকো কত রকম পকোড়া, কত রকম কাবাব, চিংড়ি চিংড়ি ফ্রাই, আমরা সব কিছুই কিন্তু রক মাস্টার গ্রিল প্রন এটা আমরাও খেয়েছিলাম।
খাওয়ার পরে কিন্তু তারপরে সব কিছু নিয়ে নিয়ে খাওয়ার পরে কিন্তু আমরা মানে একটা মকটেল নিয়ে নেওয়ার পরে আবার কিন্তু চলে যাচ্ছি একটু ভিডিও করতে।
এটা কিন্তু খুব সুন্দর লেগেছিলো। আমি কিন্তু
কত রকম খাবার আছে দেখো, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। সত্যি কথা বলতে আমাদেরও খুব মানে ভালো লেগেছিলো। এবারে যে যার পছন্দ মতো খাবার নিতে পারবে, কিন্তু অনেকেরই মেনলি আমাদের প্লেন রাইস অনেকেই খেতে চায়, কিন্তু প্লেন রাইসটা প্রায় ছিলই না। কিন্তু মটন রোগান জোশটা ছিল, সেটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আর বাসন্তী পোলাও ছিল, তারপরে জিরা রাইস ছিল, তারপর অনেক কিছু ছিল, যেটা আমি চাউমিনেরও সেকশান ছিল। তারপরে দেখো এদিকে আইসক্রিমের সেকশান ছিল, তারপরে এটা ডেজার্টের সেকশান সেকশান ছিল। তারপরে সব কিছু মিলিয়ে তো দারুণ, খুব ভালো লেগেছিলো। দেখো নিজেদের পছন্দ মতো খাবার, এটুকু যেটা খাবো সেটা খাবো, যেটা খাবো না সেটা খাবো না। দিয়ে দেখো খাওয়াটা মানে আমরা জাস্ট ছবিটা তুলে নিয়ে এসেছি, এখন কিন্তু খাইনি, জাস্ট স্ন্যাক্সটা খেয়েই কিন্তু পেটটা খুব ভরে গেছিলো। তারপরে দেখো ভাইকে নিয়ে চলে এসছে এখানে। এখানে কিন্তু আগে সঞ্চিতা বসেছিল, তারপরে কিন্তু ভাইকে নিয়ে চলে এসছে। ভাই এবারে ওখানে বসবে, কিছু নিয়ম আচার এবারে পালন হবে, যেগুলো এবারে বিয়ের কিছু রিচুয়ালস আছে যেগুলো শুরু হবে। এই দেখো এটা আমাদের নিয়ম নেই ঠিকঠাক, কিন্তু ওদের নিয়ম আছে। দেখো এই ফুলের খাটের নিচ থেকে সঞ্চিতা কিন্তু ভাইয়ের কাছ পর্যন্ত যাবে। দেখো ওটা কিন্তু আমি অনেক সময় দেখেছি বরমালা নিয়ে আসতে, যেটা আমাদের নিয়মে কিন্তু পানের পান পাতা দিয়ে মুখ ঢেকে আসতে হয়।
বরের কাছে। বর তারপরে দুজনের তারপরে শুভদৃষ্টি হয়, তারপরে মালা বদল হয়, এটুকুই আমরা জানি। সেরকম আমাদের নিয়ম মতোই ওই ওই কাজটা হয়েছিল। গামছা ঢেকে দেওয়া হয়েছিল। এটা তো খুবই ব্যাপার যে গামছা ঢেকে দেয় কেন, সবার সামনে দেখলে কি হয়ে যায়। তারপরে দেখো সঞ্চিতার ভাই দুজনে দুজনের দিকে দেখছে, এটা শুভদৃষ্টি হয়ে গেল। তারপরে এবার হবে মালা বদল। আমি কিন্তু দূর থেকেই ছবিগুলো তুলছি, ভিডিওগুলো অন্যরকম। আর প্রচণ্ড ক্যামেরা মানে মানে ফটোগ্রাফার ছিল, ফটোগ্রাফাররা নিজেরাই খুব ফটো তুলছিল, যেখানে ফটোই তুলতে দেওয়া হচ্ছিলো না। দেখো কতজন ফটোগ্রাফার। তারপরে দেখো এই যে মালা নিয়ে চলে আসছে, মালা পরানো হবে, ঠিক আছে। দেখো মালাগুলো এবারে আগে সঞ্চিতাকে পরিয়ে দিল, তারপরে কিন্তু ভাইকে পরিয়ে দেবে। এইভাবে কিন্তু মালা বদলটা সম্পন্ন হলো। তারপরে কিন্তু ওরা খুব ফটোশ্যুট করছিল। তারপরে প্রায় এক ঘন্টার পর আমরা খেলাম, খাওয়া মানে ওর পরে আমরা খেয়ে নিয়েছিলাম, কেন অনেক রাত্রি হয়ে গেছিলো। রাত্রি হয়ে যাওয়ার জন্য সবাই বলছিল যে মানে মেনলি যারা বুফে সিস্টেম করেছিল তাদেরও তো রেস্ট আছে, তাই তাড়াতাড়ি তাদেরকেও যেন রেস্ট দেওয়া হয়। আমরা তাড়াতাড়ি এবারে খেতে যাব। এই দেখো একটু ছবিও তুলে নিচ্ছিলাম, মেনলি নিয়মগুলো যেগুলো আছে একটু এই দেখো ফটোশ্যুট করছে তারা। তারপরে দেখো আমরা খেতেও চলে গেছি। আমি এইটুকুই নিয়েছিলাম, যেটা মাছ সেটা কিন্তু খেতেই পারিনি, হাফটা খেয়েছিলাম, প্রচণ্ড কীরকম একটা লাগছিলো। তারপরে দেখো এটা হচ্ছে যেখানে ভাইদের বিয়ে হবে, এইখানে এই জায়গাটাতে হলটাতে ভাইদের বিয়ে হবে। দেখো খুব সুন্দর করে সাজিয়েছিল, আর মণ্ডপটা আমার খুবই ভালো লেগেছিলো। আর এখানে এসি খুব ঠান্ডা ছিল, তাই বেশিক্ষণ না এখানে থাকতে পারিনি আমি। আমি বলি এখানে থাকলে নির্ঘাত আমার ঠান্ডা লাগবে, তাই জন্য বেরিয়ে গেছিলাম। তারপরে দেখো এবারে কিন্তু বাড়ি চলে যাব। আমার এক জায়ের সঙ্গেও একটু ভিডিও করে নিচ্ছে, বলছে তোমার সঙ্গে একবার ফটো তোলা হয়নি। দিয়ে আমরা সবাই কিন্তু আর এখানে বাসেও চলে এসেছি, আমার এক ননদ, সবাই মিলে বাড়ি যাব। কেমন লাগলো ভিডিও?